hope market সম্বন্ধে কম বেশি আপনারা সবাই জানেন এবং চেনেন। তো যারা চেনেন না তাদেরকে আমি আবার নতুন করে এর লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর দশের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে শুরু করে পানির ট্যাঙ্কি পর্যন্ত এই মেলাটা বিস্তৃত। আর মিরপুরবাসীর জন্য এটা একটা ছোটোখাটো গাউসিয়া হিসেবে কিন্তু পরিচিতি লাভ করেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা আজকে একটা নতুন জায়গার সন্ধান দেব, যেখানে আপনারা দশ টাকা থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন প্রায় আমাদের জীবনে নিত্য প্রয়োজনীয় প্রায় অনেক কিছু। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো সবার প্রথমে কিন্তু খুবই এক্সক্লুসিভ কিছু জুতার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই জুতাগুলো যে আপনারা দেখতে পেলেন এতক্ষণে, এই জুতাগুলোর ওনারা দাম চাচ্ছিল মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। তো দুশো পঞ্চাশ টাকায় যে এত সুন্দর সুন্দর জুতা পাওয়া যায় এটা কিন্তু কল্পনার বাইরে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যখনই এই হোপ মার্কেটটাতে আসবেন অবশ্যই এই জুতার কালেকশনগুলো একবার হলেও দেখে যাবেন। তো এই দুশো পঞ্চাশ টাকা দামের এই জুতাগুলোর উপরে কিন্তু আপনারা প্রচুর প্রচুর পরিমাণে ডিজাইন অপশন আর কালার অপশন পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে আরও বেশ কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি, মিরপুর দশের হোপ মার্কেটের আরও আনুষঙ্গিক ভিডিও আমার এই চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে ওগুলো দেখে নিতে পারেন। আর একটা কথা, এই যে hope market, যেখানে আপনারা খুব সস্তায় পেয়ে যেতে পারেন এরকম আপনাদের মনের মতো জিনিসপত্রগুলো। তো এরকম কম প্রাইসের মধ্যে আরও অনেক অনেক কালেকশনের সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে হবে, আর বন্ধুদের সাথেও অনেক অনেক বেশি করে শেয়ার করে দিতে হবে। এছাড়াও কিন্তু এখানে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মেয়েদের টি শার্ট, আর এখানে এই টি শার্টগুলোর উপরে প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর দাম শুরু হচ্ছিল দুশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই। আর এগুলোর ডিজাইন কিন্তু আপনারা এক একটা এক এক রকমের উপরে পেয়ে যাবেন, আর কালারও পেয়ে যাবেন আপনারা এক একটা এক এক কালারের উপরে। এবারে কিছু সিরামিক প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন যে প্লেটটা দেখানো হচ্ছে এই প্লেটটার দাম চেয়েছিল ওনারা তিনশো পঞ্চাশ টাকা করে। সাথে এই যে ছোট সাইজের প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটার মধ্যে দুটো কালার আপনারা পেয়ে যাবেন, আর এটার দাম ছিল দুশো টাকা করে। আর এখন যে চায়ের কাপগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, এই চায়ের কাপগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। আর এগুলোর উপরে আপনারা বেশ কয়েকটা কালার আর ডিজাইন পেয়ে যাবেন। সাথে কিন্তু এখানে কিছু হাফ প্লেটের অপশনও আপনারা পেয়ে যাবেন। আর এই হাফ প্লেটগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন আর কালারের উপর আপনারা পেয়ে যাবেন। আর এই হাফ প্লেটগুলোর দাম কিন্তু ওনারা চাচ্ছিল একশো টাকা করে। সাথে এখানে একটা ছোট্ট কিউট কালো রঙের একটা বাটি দেখানো হচ্ছে, এই বাটিটা আপনারা পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে।
আর এখন যে নকশা করা কারুকাজ খচিত একটা হাফ প্লেট দেখানো হচ্ছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে। এবারে মিডিয়াম সাইজের একশো পঞ্চাশ টাকা দামের বেশ কয়েকটা কারি বাটি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মধ্যে আপনারা বেশ কয়েকটা ডিজাইন আর কালার পেয়ে যাবেন। আর এখানে দেখেন মগের কালেকশন, মগের কালেকশন বলেন আর পানির গ্লাসের কালেকশন বলেন, যেটাই বলেন না কেন, এই গ্লাসগুলোর দাম পড়বে কিন্তু মাত্র মাত্র একশো বিশ টাকা করে। তবে আমি বলবো যে আপনার পছন্দের কালার কিন্তু আপনি এখান থেকে বেছে নিতে পারেন, কারণ এখানে আপনারা এত পরিমাণে মগের কালারের অপশন পেয়ে যাবেন যা আপনারা অন্য কোথাও পাবেন না। এবারে যে পিসটা দেখানো হচ্ছে এই পিসটার দাম চেয়েছিল ওনারা তেরোশো পঞ্চাশ টাকা করে। আর সাথে যে এখন যে দেখানো হচ্ছে এই পিসটা, এই পিসটার দাম ওনারা চেয়েছিল এক হাজার পঞ্চাশ টাকা। আর এই দুটো স্ট্যান্ডই আপনারা পেয়ে যাবেন গোল্ডেন কালারের উপরে। এখন যে স্টেনলেস স্টিলের ডাইসটা দেখানো হচ্ছে এটার দাম চাচ্ছিল ওনারা আশি টাকা করে। এখন যে স্টেনলেস স্টিলের বাটিটা দেখানো হচ্ছে এই বাটিটার দাম চাচ্ছিল ওনারা একশো বিশ টাকা করে। সাথে যে এখন যে গোল্ডেন কালারের উপরে তিন লেয়ারের যে বাটিটা দেখানো হচ্ছে এটার দাম চেয়েছিল ওনারা একশো আশি টাকা করে। এখন যে গোল্ডেন কালারের উপরে লিড সহ যে লবণদানিটা দেখানো হচ্ছে এটার দাম চেয়েছিল চারশো পঞ্চাশ টাকা করে। আর এটার উপরে আপনারা আরেকটা কালারও পেয়ে যাবেন, সেটা হচ্ছে সিলভার কালারের উপরে। এখন যে স্টিলের চামচটা দেখানো হচ্ছে এই চামচটা আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র দশ টাকা করে। এখন যে ক্রিস্টাল ক্লিয়ার কাঁচের জারটা দেখানো হচ্ছে এই জারটার দাম চেয়েছিল ওনারা দুশো বিশ টাকা করে। এবারে যে অয়েল জারটা দেখানো হচ্ছে এটার দাম চাচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। সাথে যে অ্যানালগ সিস্টেমের যে এখন যে পিসটা দেখানো হচ্ছে এই পিসটার দাম ওনারা চেয়েছিল চারশো পঞ্চাশ টাকা করে। আর এটা ছিল মোসাম্বি অথবা অরেঞ্জ জুসার। এরপরেই ছিল এই মামার দোকানটা। আর এখানে আপনারা বিভিন্ন রকমের টপসের কালেকশনগুলো পেয়ে যাবেন, সাথে কিছু টি শার্টের কালেকশনও আপনারা পাবেন। আর এই কালেকশনগুলোর দাম কিন্তু ছিল মাত্র মাত্র একশো টাকা করে, মানে আপনি এখান থেকে যে পিসটাই নেবেন সেটাই পড়বে মাত্র একশো টাকা করে। আর এখানে কিন্তু এই পিসগুলোর উপরে অনেক রকমের কালেকশন আপনারা পেয়ে যাবেন। পাশেই এই মামার কাছে আপনারা পেয়ে যাবেন ওয়ান পিসের কালেকশন। আর এখানে কিন্তু দেখেন এই দুই পিস নিলে আপনি পেয়ে যাবেন এখানে মাত্র একশো টাকা করে।
দুই পিসে একশো, খালি জোড়া একশো টাকা, জোড়া একশো টাকা করে লন, খালি জোড়া একশো করে লন, খালি দুই পিসে একশো টাকা। আমি দেখাই, দুই পিসে একশো, দুই পিসে একশো, দুই পিসে একশো, দুই পিসে একশো, খালি জোড়া একশো টাকা করে লন, খালি জোড়া একশো টাকা করে লন। না কালার থাকবো মামি, থাকবো, কালার গ্যারেন্টি। খালি দুই পিসে এক, দুই পিসে একশো, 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 দুই পিসে জোড়া একশো, জোড়া একশো, জোড়া একশো করে লন, খালি জোড়া একশো করে লন, খালি জোড়া একশো টাকা করে লন। এই জামাটা লো, অনেক সুন্দর জামা, খালি জোড়া একশো টাকা। ঠান্ডা আসতে আছে, কে নিবে? পঞ্চাশ। খালি জোড়া একশো টাকা, খালি জোড়া একশো টাকা, খালি জোড়া একশো টাকা, জোড়া একশো, খালি জোড়া এক।
টপ গোল একদম।
কত করে?
এগুলো তিনশো টাকা।
তিনশো, শুধু তিনশো। আর এখন যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন, আর এই লেহেঙ্গাটার দাম চাচ্ছিল ওনারা পঁয়ত্রিশশো টাকা করে। তবে আমি বলবো যে আপনারা তো জানেনই এখানে প্রচুর দামাদামি চলে, আপনি যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে অনেকটা কমে আপনি নিয়ে নিতে পারবেন। এবারে কিছু ব্যাগের কালেকশন নিয়ে আসলাম। আর এখন যে ব্যাগটা দেখানো হচ্ছে এই ব্যাগটা পেয়ে যাবেন আপনারা দুশো টাকা করে। সাথে এই যে নিচে দেখছেন আপনারা এই ব্যাগের কালেকশনগুলো ছিল একশো পঞ্চাশ টাকা দামের ব্যাগের কালেকশন। আর এই ব্যাগের দোকানের লোকেশনটা এখন কিন্তু আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঠিক মিরপুর আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনেই এই দোকানটা বসে। আর একশো পঞ্চাশ টাকা দামের এই ব্যাগগুলোর উপরে আপনারা প্রচুর কালার অপশন আর ডিজাইন অপশন কিন্তু পেয়ে যাবেন। তো এক এক করে আমি এখন বেশ কয়েকটা ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আসলে এই ধরনের মেলা বা মার্কেটে কখন যে কি পাওয়া যায় তা কিন্তু বলা মুশকিল। আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গার সস্তা মার্কেট ও মেলার ভিডিও তৈরি করি। আমার উদ্দেশ্য হচ্ছে যেন আপু এবং ভাইয়ারা যারাই আমার এই ভিডিও দেখছেন তারা যেন খুব কম টাকায় ভালো মানের জিনিস কিনতে পারেন, হোক সেটা ঘর সাজানো থেকে শুরু করে পরার কাপড়। আর আমার ভিডিও দেখে আমার আপু এবং ভাইয়ারা যেন খুব অল্প বাজেটে ভালো কিছু কিনতে পারেন, সেটাই হচ্ছে আমার উদ্দেশ্য। তাই আমি দৌড়ে বেড়াচ্ছি ঢাকার এ প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। তাই অবশ্যই আপনাদের সাপোর্টটা কিন্তু আমার খুবই দরকার, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি আরও বেশি বেশি উৎসাহ পাবো। আর কথা বলতে বলতে অনেক কিন্তু ব্যাগের কালেকশন দেখানো হলো, এখন আরও কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি যেন আপনারা ঘরে বসে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো কিন্তু দেখে নিতে পারেন। আর কালেকশন কিন্তু অনেক পরিমাণে থাকে, তারপরও চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবারে কিছু ঘর সাজানোর কালেকশন নিয়ে আসলাম, অথবা যারা ঘর সাজাতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে এসে এই ডেকোরেশন পিসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আর এখন যে ফুলের স্টিকের কালেকশনগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলের স্টিকগুলো ওনারা দাম চাচ্ছিল দুইশো বিশ টাকা করে, তবে ওনারা বলছিল যে আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই কিছু ওনারা কমে দিয়ে দিবে। তার জন্য কি করতে হবে, সেজন্য আপনাকে অবশ্যই দামাদামিটা করেই কিনতে হবে। আর এখন যে পিসটা দেখানো হচ্ছে এই পিসটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং ডেকোরেশন পিস, আর এটার দাম চাচ্ছিল ওনারা চারশো পঞ্চাশ টাকা করে।
আর এই স্টিকগুলো
এগুলো দুশো বিশ টাকা নিলে কিছু কম হবে।
নিলে কিছু কম।
আর এখানকার এই ফুলের স্টিকগুলো কিন্তু আপনারা শুনতেই পেলেন, দোকানদার মামা বলে দিল দুশো বিশ টাকা করে, তবে আপনি যদি নিতে চান তাহলে ওনারা কিছুটা হলেও কম রাখবে। আর তার জন্য কি করতে হবে, তার জন্য অবশ্যই ভালোভাবে আপনাকে কিন্তু দামাদামিটা করতে হবে। আর সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি যতটুকু দামাদামি করতে পারবেন তার উপরে ডিপেন্ড করবে যে আপনি কত টাকায় নিতে পারছেন। আর এই পিসগুলো কিন্তু আপনার ব্যালকনিতে ঝুলিয়ে রাখতে পারবেন। আর এই পিসগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই চমৎকার ছিল। আর এই পিসগুলোর উপরে কিন্তু আপনারা বেশ কয়েকটা ডিজাইন অপশনও পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু দাম পড়বে, কিছু পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে, কিছু আবার ছশো টাকা করে। তো আপনারা যখন নিবেন অবশ্যই এখানে এসে পছন্দ করে দামাদামিটা করেই নিবেন।
চারশো করে? জি আপু।
আর এগুলো ছিল আফসানা কোম্পানির থ্রি পিসের কালেকশন। আর যারা এখান থেকে নিতে চাচ্ছেন এই থ্রি পিসগুলো কিন্তু এখানে এসে নিয়ে নিতে পারেন। আর সামনেই তো রোজার ঈদ আসছে, আর এই ঈদের জন্য যারা জাকাতের জন্য কাপড় খুঁজছেন তারা কিন্তু এখান থেকে এই থ্রি পিসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আর এই থ্রি পিসগুলো আপনারা দাম শুনলেন চারশো টাকা করে। এবারে কিছু ব্লক প্রিন্টের মধ্যে কিছু সুন্দর কিছু কুশন কাভারের কালেকশনগুলো নিয়ে আসলাম। আর এই কুশন কাভারের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র একশো বিশ টাকা করে পিস হিসেবে। আর এগুলোর উপর আপনারা প্রচুর পরিমাণে কালার অপশন আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। এবারে বেশ কিছু সস্তা দামের মধ্যে বোরখার কালেকশন নিয়ে আসলাম। আর আপনারা যদি বোরখা নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন এই মার্কেটটাতে।
পাঁচশো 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 আটশোশের মারলাম পাঁচশো, আটশোশের মারলাম পাঁচশো, আটশোশের মারলাম পাঁচশো, পাঁচশো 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 পাঁচশো।
এবার কিছু খুব সস্তায় হ্যান্ডমেড কিছু টোট ব্যাগের কালেকশন নিয়ে আসলাম। আর এই টোট ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এগুলোর মধ্যে আপনারা প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন অপশন কিন্তু পেয়ে যাবেন। এবারে দুইশো বিশ টাকা দামের কিছু ওড়নার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বাটিতের কমলা রঙের সুতির মধ্যে আর আছে না? এর মধ্যে আর আছে নাকি সুতির মধ্যে?
কত টাকা বললেন?
এগুলো দুইশো টাকা।
দুইশো?
এই কাপড় এটা হচ্ছে নেট কাপড়, নেট কাপড়টা হচ্ছে দুইশো টাকা, আর ওই যে টিস্যু কাপড়টা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
খালি পঞ্চাশ।
কত করে এই ওড়না?
এগুলো দেড়শো টাকা করে। আর নিচেরগুলো একশো বিশ টাকা করে।
এবারে খুব সুন্দর দেখতে বেশ কিছু পাপোশের কালেকশন নিয়ে আসলাম। আর এখানে এই পাপোশগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এখন যে পাপোশটা দেখানো হচ্ছে এই পাপোশটার দাম চাচ্ছিল ওনারা তিনশো টাকা করে। সাথে এই যে পাপোশগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম ছিল দুশো টাকা করে। আর এগুলোর উপরে প্রচুর পরিমাণে ডিজাইন অপশন আর কালার অপশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনাদের জানার সুবিধার্থে বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে জাস্ট এক সেকেন্ড সময় লাগবে। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা খরচ হয় না। আপনারা সাবস্ক্রাইব করলে আর কিছুই না, আমরা আরও ভালো কাজের ইন্সপিরেশন পাই।
সাথে কিন্তু আপনারা এখানে আরও অনেক রকমের পাপোশের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। সাথে এখন যে লাল রঙের পাপোশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাপোশটার দাম চেয়েছিল ওনারা তিনশো টাকা করে। এবারে বেশ কিছু ডিজাইনার রেডিমেড ওয়ান পিসের কালেকশন আপনাদের সামনে নিয়ে আসলাম। আর এই ওয়ান পিসগুলো কিন্তু বিক্রি হচ্ছিল এখানে দুইশো পঞ্চাশ টাকা করে, মানে এখান থেকে আপনি যে পিসটাই নেবেন সেটাই পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এটার মধ্যে প্রচুর পরিমাণে ভ্যারাইটি ছিল, সাথে কিন্তু ডিজাইন অপশনেরও কিন্তু কমতি ছিল না। এবারে এক এক করে আপনাদেরকে বেশ কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
কত করে?
আর একটা কথা, আমি ছোট থেকে ক্ষুদ্র জিনিস দেখানোর চেষ্টা করি যাতে করে আমার ভাইয়া এবং আপুরা যারা এই ভিডিওটা দেখছেন তারা যেন জানতে পারেন আসলে কোন জায়গাতে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। এটা বলতে পারেন আমার তরফ থেকে আপনাদের জন্য ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা প্রচেষ্টা মাত্র। এবারে আরও বেশ কিছু কুশন কাভারের কালেকশন নিয়ে আসলাম। আর এই কুশন কাভারগুলো কিন্তু আপনারা এখানে বেশ কয়েকটা কালার আর ডিজাইনের উপরে কিন্তু পেয়ে যাবেন। আর এখানকার এই কুশন কাভারগুলোর দাম কিন্তু ওনারা চাচ্ছিল মাত্র সত্তর টাকা করে। তবে আমি বলবো যে এখানে কিন্তু অবশ্যই দামাদামির অপশনটা চলে। তো আমি বলবো যে আপনারা যখনই নিতে যাবেন এখানে তখনই আপনারা অবশ্যই দামাদামিটা করেই নেবেন, তাহলে কিছুটা হলেও কমে পেয়ে যাবেন। সাথে এখন যে প্যান্টের কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এখানে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তবে আমি বলবো যে অবশ্যই আপনারা কেনার আগে দামাদামিটা করেই কিনবেন, তাহলে কিছুটা হলেও কমে পেয়ে যাবেন। এবারে একশো পঞ্চাশ টাকা দামের কিছু জুতার কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছে এবার। আর এই জুতাগুলোর উপরে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ডিজাইন অপশন আর কালার অপশন কিন্তু পেয়ে যাবেন। তো এই জুতোগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে যারা আমার চ্যানেলটাকে প্রথম ভিজিট করছেন তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওটির নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটিকে আরও অনেকজনকে শেয়ার করতে হেল্প করবে। আর এছাড়াও এই শপিংগুলো যদি আরও কারোর সাথে শেয়ার করতে ইচ্ছে করে বা কালেকশনগুলো কিন্তু চাইলে আপনারা আমার এই ভিডিওটিকে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। সাথে পাশের এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র জুতির কালেকশন। আর এই জুতির কালেকশনগুলো কিন্তু থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর এই একশো পঞ্চাশ টাকা দামের জুতির কালেকশনগুলোর উপরে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন অপশন আর কালার অপশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এখন আমি এক এক করে আরও বেশ কিছু জুতির কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আর এখন যে জুতোগুলো দেখানো হচ্ছে এই জুতোগুলো আপনারা পেয়ে যাবেন এখানে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই জুতোগুলোর ওপরে আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, সেটাই তো বলতেছি। কত করে? দুই পিস একশো।
এবারে আরও বেশ কিছু রেডিমেড ওয়ান পিসের কালেকশন নিয়ে আসলাম, আর যেগুলোর দাম চাচ্ছিল ওনারা দুই পিস মাত্র একশো টাকা করে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট দেখে আমরা সবসময় কিন্তু উৎসাহিত হই। তো আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদেরকে আমাদের কাজে কিন্তু অনেকটা উৎসাহিত করে। তো আপনাদের কমেন্ট দেখে আমার খুবই খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।